নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe চিকেনের মুইঠা। হ্যাঁ বন্ধুরা, চিতল মাছের মুইঠা তো আমরা অনেক খেয়েছি, কিন্তু চিকেন একবার এইভাবে বানিয়ে দেখবেন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। এক ঘেয়েমি চিকেনের recipe থেকে নিজেকে মুক্ত করে এইটু ভিন্ন স্বাদের চিকেন আজকে আমরা তৈরি করব। খুবই সিম্পলভাবে আমি আজকে এটা শেয়ার করছি আপনাদের সাথে, আর আশা করি আপনাদের ভালো লাগবে। আর একবার ট্রাই করলে বারবার ট্রাই করবেন। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি চিকেন বোনলেস। এখানে আমি পাঁচশো গ্রাম মতন চিকেন বোনলেস নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব। এখানে আমি কোনো কিছু অ্যাড করব না, জাস্ট আমি চিকেনটাকে পেস্ট করে নিচ্ছি। আর একদম স্মুথ করবেন না, একটু হালকা দানা দানা থাকবে ওরকম আমি পেস্ট করে নেব। পেস্ট করে আমি ফিরে আসছি। দেখুন আমার চিকেনটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর আমি এখানে অ্যাড করব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর আমি এখানে দেব এক চামচ পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম, তার থেকে আমি এক চামচ এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অ্যাড করব এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন। এবারে আমি চিকেনটাকে ভালো করে সব মশলার সাথে মেখে নেব। খেয়াল রাখবেন যেন কোনো মশলা একটা দিকে না থেকে যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। ভালো করে আমি স্মুথ করে মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এটাকে মাখতে হবে। মেখে আমাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রেখে দিতে হবে। অন্তত দশ মিনিট রাখবেন, বেশিক্ষণ রাখলে আপনার ফ্রিজে রেখে দিতে পারেন। দেখুন দশ মিনিট পর আমি ফিরে আসছি। এবার হাতটাকে ভালো করে ধুয়ে আমি এটাকে একটা বলের আকারে নিয়ে দেখুন হাত দিয়ে প্রেস করছি, যেরকম আমরা মুইঠা বানাই ঠিক সেরকম ওরকম করে মুইঠার শেপ আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা চিকেনের মুইঠা, এখানে হাতের মুইঠার সাহায্যে মুইঠার শেপ দিচ্ছি। দিয়ে আমি প্রত্যেকটা চিকেনকেও একইভাবে মুইঠা শেপে গড়ে নিচ্ছি। দেখুন খুবই সহজ, জাস্ট হাত দিয়ে একটু প্রেস করব আর মুইঠা আকারে গড়ে নেব। সব মুইঠাগুলো আমার করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি গরমে। জলটা ফুটে উঠলে সব মুইঠাগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু জলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর আমি চিকেনে কিন্তু কোনো কিছু অ্যাড করিনি, ময়দা বা কোনো কিছু অ্যাড করিনি, কিন্তু চিকেন একটা চিকেনের মুইঠাও কিন্তু আমার ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে মুইঠাগুলো হয়ে যাবে। দেখুন আমি জলের মধ্যে দিচ্ছি, কিছুক্ষণ পরে কিন্তু মুইঠাগুলো ভেসে উঠছে, দেখতেই পাচ্ছেন। আমি সব মুইঠাগুলো ছেড়ে দিচ্ছি।
এবার হালকা একটুখানি আমি লবণ অ্যাড করছি, দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য মুইঠাগুলো সেদ্ধ হতে দেবো। দেখুন প্রথমে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মুইঠাগুলো একটা একটার সাথে লেগে না থাকে। তারপর আমি এটা ঢেকে সেদ্ধ করতে দেবো। অন্তত পাঁচ সাত মিনিট এটা বয়েল করে নেবেন। দেখেই বুঝতে পারবেন কখন মুইঠাটা হয়ে গেছে। দেখুন মুইঠাগুলো আমার হয়ে গেছে। মুইঠাগুলো কিন্তু জলের মধ্যে বেশ ভাসছে আর সাইজটাও বেড়ে গেছে। দেখেই বুঝতে পারছেন চিকেন মুইঠাগুলো আমার তৈরি। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে মুইঠাগুলোকে সব তুলে নিচ্ছি। তুলে জল থেকে আমি আলাদা করে দেব। আর এই যে জলটা আছে, মানে চিকেনের যে স্টকটা আছে, এটা কিন্তু আমি ফেলবো না, এটাই আমি রান্নায় গ্রেভির জন্য এটা ইউজ করব। এবার কড়াইটা আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার কড়াইতে পরিমাণ মতন আমি সর্ষের তেল অ্যাড করছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খুব ভালো লাগবে। এবার আমি চিকেনের মুইঠাগুলোকে ভেজে নেব। বেশ ভালো করে ভাজবো, হালকা লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। খুব কড়া লাল করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু মুইঠাগুলো স্টিফ হয়ে যাবে আর গ্রেভির মধ্যে মুইঠাগুলোর মধ্যে গ্রেভিটা ঢুকতে পারবে না। দেখুন ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। দেখেছেন কত সুন্দর মুইঠাগুলো হয়েছে, একটুও ভাঙেনি আর একদম সুন্দর হয়েছে। এবার আমি সব মুইঠাগুলোকে ভেজে তুলে রাখবো। হালকা লাল লাল করে ভাজতে হবে। দেখুন একটা দিক হলে পরে আর একটা দিক আমি উল্টে পাল্টে নিচ্ছি। বেশ কালারটা সুন্দর সুন্দর আসলে আমি একটু ভেজে তুলে রাখবো। দেখুন ভাজাটা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কীরকম ভেজেছি আমি। বেশি লালও না, আবার একদম সাদা সাদাও রেখে দিইনি, হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন মুইঠাগুলো আমি তুলে নিচ্ছি। এরম স্টেজে মুইঠাগুলো তুলে রাখলে মুইঠাগুলো কিন্তু বেশ সফট হবে। সব মুইঠাগুলো আমি তুলে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইতে ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর আমি দেব গোটা গরম মশলা। দিয়ে হালকা একটু আমি ভেজে নিচ্ছি। দেখুন এবার যখন বেশ একটা সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব আমার বেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। এর থেকে আমি এক চামচ আমি যখন আমি চিকেনটা কিমাটা ছিল ওখানে আমি দিয়েছিলাম এক চামচ, আমি বাদবাকি পেঁয়াজটা এখানেই অ্যাড করে দিলাম। আমি এখানে বেশ বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। আপনাদের পেঁয়াজের সাইজটা ছোট হলে তিনটে নিতে পারেন। দেখুন একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা।
দিয়ে আবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু খেয়াল রেখে দেবেন, যেহেতু আমি চিকেনটা সেদ্ধ করার সময় মানে মুইঠাগুলো সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, মুইঠাগুলোর মধ্যেও লবণ দিয়েছি, সেটা বুঝে অ্যাড করবেন। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে কুক করতে হবে যতক্ষণ না মশলার কাঁচা ভাবটা চলে যাচ্ছে। দেখুন বেশ সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব আমার বেটে রাখা একটা টমেটো। এটা বেশ বড় সাইজের আমি টমেটো নিয়েছি আর সেটা আমি অ্যাড করে দিয়েছি এখানে। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা যাচ্ছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই পঞ্চাশ গ্রাম মতন। এখানে তিন থেকে চার চামচের মতন টক দই আছে। দেখুন ভালো করে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। বেশ সুন্দর একটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। দেখুন ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন এখানে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার যে স্টকটা আছে চিকেনের সেটা। এই স্টকটা গরমই আছে, গরম না থাকলে একটু হালকা গরম করে নেবেন, যেহেতু ঠান্ডা হয়ে গেলে কিন্তু রান্নার স্বাদটা ভালো লাগবে না। দেখুন আমি আর এখানে কোনো এক্সট্রা জল অ্যাড করব না, যেহেতু এই স্টকটা দিলে পরে টেস্টটা কিন্তু দারুণ লাগবে। ঝোলটা ভালো মতন ফুটে উঠলে আমি এখানে ভেজে রাখা চিকেন মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ দেখুন নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ আমাকে একটু ফুটিয়ে নিতে হবে। আপনারা যতক্ষণ যতটা গ্রেভি রাখবেন তার থেকে একটু পরিমাণ বেশি এর জলটা দেবেন। দেখুন ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ কুক করছি, যেহেতু মুইঠাগুলো কিন্তু গ্রেভিটা টেনে নেবে অনেকটা। দেখুন আমার recipe টা কিন্তু প্রায় রেডি। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আমি সার্ভ করে দেব। গরম ভাত, রুটি, পরোটা, নান সবার সঙ্গে জাস্ট জাস্ট জমে যাবে। আর আমার এই recipe টা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন প্লিজ। আর আমার এই recipe টা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন recipe আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমার কমেন্ট বক্সে মেনশন করবেন, আমি ট্রাই করব।
নেক্সট recipe নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.